প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমাদের যেসব স্টুডেন্ট আছে এরা বিভিন্ন এলাকার থেকে আসছে, আমাদের এখানে কী জন্য আসছে, শেখার জন্য আসছে। তাই আমি আজ থিওরি ক্লাস দিয়ে আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিলাম। এবারে একটা জিনিস দেখাবো সুন্দরভাবে আর A to Z। এবারে যে সেটা হচ্ছে ব্যাটারির A to Z কী কী কাজ আমি আজকে সবাইকে বুঝিয়ে দিব। এই জিনিসটা যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন এবং শিখবেন তারাও জিনিসটা দেখে ঘরে বসে বুঝে নিতে পারবেন। তারপরে আমি আপনাকে আরেকটা পরিচয় করা দেবো ভাই। আমার এখানে আছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর। আমার নাম রহমতুল্লাহ, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের মালিক আমি। আপনাদের দোয়ায় সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন। আমাদের এখানে থাকা এবং খাওয়া ফ্রি। এই সমস্ত লোককে আমাদের থেকে খেয়ে শেখে ভাইদের কাছে শুনে দেখেন আসলে আমরা কেমন শেখাই। ভাই, আপনার নামটা আমি পুরো বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, আমাদের বাড়ি হচ্ছে বাগেরহাট ডিস্ট্রিক্ট। আমি এখানে আসি ড্রাইভিং ট্রেনিং করতে। আলহামদুলিল্লাহ আমি আমাকে যথাযথ ইসের সঙ্গে আমাকে সুন্দরভাবে ড্রাইভিং ট্রেনিংটা শিখিয়ে দিয়েছেন। রহমত ভাই নিজেও আমাকে এই কাজে সহযোগিতা করেছেন এবং বিশেষ করে ওনার সহযোগী আছে রিপন ভাই, রিপন সাহেব, উনিও বেশ আমাদেরকে নিয়ে মেহনত করেছেন। যথাযথভাবে আমাদের যেখানে যেভাবে হলে হয় যথেষ্ট মেহনত করে আমাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছেন আলহামদুলিল্লাহ, যতটুকু দিয়ে দিয়েছে।
নিয়মটা কি থাকা খাওয়া?
আর এখানে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা পেয়েছি এবং একেবারে নিঃসংকোচভাবে এই কাজ শেখার জন্য আমরা উপযুক্ত পরিবেশ পেয়ে আলহামদুলিল্লাহ আমাদের ড্রাইভিং আমরা কমপ্লিট করেছি। আপনারাও এখানে আসবেন। রহমত ভাই নিজেই আমাদের আজকে ম্যানুয়াল গাড়ি এবং অটো গাড়ি সবগুলোই আমাদেরকে দেখাইছে। তারপরে আজকে আবার থিওরি ক্লাস দিলেন, গাড়ির যাবতীয় খুঁটিনাটি বিষয় আমাদেরকে কমপ্লিট করে দিলেন। অথচ এখন আমাদের ক্লাস বাকি আছে, আরও আমরা আরও ট্রেনিং করব, তার ভিতর দিয়েও আমাদের প্রায় কমপ্লিটের দিকে চলে গেছে। আপনারাও যারা ড্রাইভিং শিখতে আসেন ভাইয়ের এখানে আসবেন এবং সব দিক দিয়ে উনি যথেষ্ট মূল্যায়ন করে এবং হেল্প করে সবাইকে। তা আশা রাখি আপনারাও এসে এখান থেকে উপকৃত হবেন।
Thank you. তুমি কোন জায়গাতে আসছো?
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। কীভাবে আসছো? ফেসবুক ইউটিউব চ্যানেল দেখে।
বাবা ফেসবুকে ইউটিউব চ্যানেল থেকে বাবার মাধ্যমে আসি।
জি দাদা, আমাদেরকে শিখতে পারতিস?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক ভালো হয়েছে। আগে তো আমি পারতাম না, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছু পারি।
যাক আলহামদুলিল্লাহ। ভাই কোথেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনা থেকে আসছি। আমি ভিডিও দেখার মাধ্যমে আসছিলাম। আলহামদুলিল্লাহ আমি যেভাবে দেখছিলাম ওইভাবেই পাইছি। ইনশাল্লাহ আমাকে খুব সুন্দরভাবে পরিচালনা করা হয়েছে, আমি সুন্দরভাবে শিখতে পেরেছি। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। এমনকি আমাদের যে উস্তাদ রহমতুল্লাহ ভাই, উনি খুব ভালো মানুষ, ওনার মাধ্যমে ভালোভাবে শেখানো হয়। আর আমার মেন যে উস্তাদ রিপন কাকা, উনি আমার কাকা হয়। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ উনি আমাকে খুব সুন্দরভাবে শিখাইছে।
Thank you, thank you. আপনারা শুনলেন প্রিয় দর্শক। এবারে আমি শেখাবো ব্যাটারি কী কাজ। ব্যাটারি কিন্তু একটা কাজ না, এই ব্যাটারি শুধু কী কাজ করে, কয়টা কাজ করে, তার কাজ কি কি উদাহরণ সহ আজকে বুঝিয়ে দেবো। এই বুঝতে গেলে আপনার কমসে কম 1 ঘন্টা লাগবে, তার যা কত সময় আমি নেবো না, অল্প সময় শেষ করে দেবো, আপনারা ধৈর্য সহকারে করে দেখবেন। এই ব্যাটারি 1 নম্বর কাজ হচ্ছে ব্যাটারি ইঞ্জিন স্টার্ট দিতে সাহায্য করে। কীভাবে? সেলফে লাইন দেওয়া আছে, ব্যাটারি সুইচ, ইঞ্জিনের সুইচ দিলে সেলফে লাইন পাবে, সেলফ হয়ে টক্কাস করে স্টার্ট হয়ে যাবে। এই ব্যাটারির কাজ হলো যেমন একটা সেলফ। দ্বিতীয় এবার কাজ হচ্ছে কেন কি, দ্বিতীয় কাজ হচ্ছে আপনার হরেন বাজাতে সাহায্য করে। এই ব্যাটারি ছাড়া হরেন বাজবে না। তৃতীয় নম্বরের কাজ হচ্ছে কি, এই ব্যাটারির সাহায্যে যত গাড়ির যত লাইট আছে সব লাইট এই ব্যাটারির সাহায্যে চলবে, ব্যাটারি ছাড়া আপনার কোনো লাইট জ্বলবে না। চতুর্থ নম্বরে হচ্ছে কেন কি, আপনার এই গাড়ির যত সুইচ আছে, অটো সুইচ, যেমন সুইচ আমি আমার আগের ভিডিও অনেক দেখাইছি, গ্লাস নামায় কীভাবে, গ্লাস উঠোয় কীভাবে, সব উঠোয় কীভাবে, নামায় কীভাবে, সব আমি দেখাই দিছি। এই ব্যাটারির কাজ, এই ব্যাটারির লাইন যদি থাকে আপনার সব গ্লাস সুইচের মধ্যে উঠবে এবং সুইচের মাধ্যমে নামবে। শুধু ব্যাটারির কাজ শুধু একটা না যে খালি গাড়ি স্টার্ট দেওয়া না, মানুষ বলে কি গাড়ি ব্যাটারির কাজ হলে গাড়ি স্টার্ট দেওয়া, নো। ব্যাটারির কাজ যে ইলেকট্রনিক পুরো লাইনটারে, ইলেকট্রিক লাইনটারে কারেন্ট পেতে সাহায্য করে কিন্তু ব্যাটারিতে। হ্যাঁ, ব্যাটারি না থাকলে ব্যাটারি এই হুইপার, এই দেখেন হুইপার, এই হুইপার ব্যাটারির লাইন না থাকলে হুইপারের মোটর ঘুরবে না, হুইপারও চলবে না। এই জন্যই ব্যাটারির কাজ একটা না, ব্যাটারির কাজ কয়েকটা আজ আপনাদেরকে বুঝিয়ে দিলাম। প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর আমার ঠিকানা আছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর। আমাদের এখানে থাকা এবং খাওয়া ফিরিয়ে সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনি আসতে পারেন, নো টেনশন, একদম নো টেনশন আপনি আসতে পারেন। আমার এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই ভাই ভাই, সবাই আসতে পারেন আমার এখানে ড্রাইভিং শিখতে। যারা বিদেশ যাবেন তাদের জন্য একদম অগ্রাধিকার, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ড্রাইভিং শিখে কমপ্লিট করে আমি ছেড়ে দেবো। দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফলো দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।